নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব তুলা রাশির মানুষদের জীবনে এই 2025 সালে মার্চের শেষ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই যে 9 থেকে 10টি মাস আপনাদের জীবনে কোন 6টি মহাপরিবর্তন যা নিশ্চিত রূপে ঘটবে। হ্যাঁ, নিশ্চিত রূপেই বলা হচ্ছে। তার কারণ দেখুন, গ্রহরা যখন রাশি পরিবর্তন করে বা গ্রহরা যখন এক ঘর থেকে আরেক ঘরে ট্রানজিট করে না, তখন কিন্তু তারা আমাদের একটা প্রমিস দিয়ে থাকে যে সে কোন ঘরে গিয়ে কিরকম আচরণ করবে। সেই যে প্রমিসটা, সেই প্রমিসটা কিন্তু আগের থেকেই প্রেডিক্ট করা থাকে। তার ভিত্তিতেই কিন্তু আজকের আমাদের এই আলোচনা যে গ্রহরা যে মুভমেন্ট করছে তার সেই মুভমেন্টের উপর ভিত্তি করে নিশ্চিত রূপে তুলা রাশির সমস্ত জাতক জাতিকারা কি কি ফলাফল পাবেন, তার মধ্যে কিন্তু কিছু ফলাফল আপনাদের পক্ষে থাকবে এবং কিছু কিন্তু খানিকটা নেগেটিভও প্রভাব দেবে। তাই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আজ এই আলোচনার মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি যদি আপনি স্কিপ করে শোনেন না, সেক্ষেত্রে হয়তো কোনো গুরুত্বপূর্ণ জায়গা আপনি হয়তো মিস করে দেবেন। তাই একটু মনোযোগ সহকারে আপনার জীবনের মাত্র 10টা মিনিট বার করে ভিডিওটি একটু মন দিয়ে শুনবেন। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। সর্বপ্রথম তুলা রাশির মানুষদের জীবনে যে পরিবর্তনটা দেখা যাবে তা হলো দেবগুরু বৃহস্পতি 15 মে 2025 আপনাদের অষ্টম ঘর থেকে নবম ঘরে গোচর করে যাবে। আর এই নবম ঘরে থেকে বৃহস্পতি দৃষ্টি দেবে আপনাদের ফার্স্ট হাউস, আপনাদের ফিফথ হাউস এবং আপনাদের সেভেন্থ হাউসে। অর্থাৎ 15ই মের পরবর্তীতে যারা অনলাইন বা ডিজিটাল কর্মক্ষেত্রের সঙ্গে জড়িত, সে যে কোনো কর্ম হতে পারে, অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মের সঙ্গে হয়তো আপনি জড়িত রয়েছেন, হয়তো আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রার সঙ্গে জড়িত হয়ে কোনো ব্যবসা করেন অনলাইনে, হয়তোবা আপনি অনলাইনে যে কোনো রকম হয়তো আপনি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, হয়তো আপনি লেখালেখির কাজ করেন, বিভিন্ন ক্ষেত্রে যারা অনলাইন কর্মের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় হঠাৎই একটা গ্রোথ কিন্তু পরিলক্ষিত হবে, সেটা 15ই মের পরবর্তী সময়কালে। তার কারণ দেখুন, নাইন্থ হাউস মানেই কি আমাদের ভাগ্যস্থান, আর বৃহস্পতি ভাগ্যের কারক, সুতরাং ভাগ্যস্থানে ভাগ্যের কারক থাকছে, তাও আবার পুরোপুরি 12 বছর বাদ কিন্তু আপনাদের ভাগ্যস্থানে ভাগ্যের কারক আসছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। সুতরাং নিঃসন্দেহে বলা যেতে পারে এই যে বৃহস্পতির ভাগ্যস্থানে ট্রানজিট করা, তা তো তুলা রাশির সমস্ত জাতক জাতিকাদের ভাগ্যের যেমন মজবুতি দেবে, তার সাথে সাথে এই সময়কালে তীর্থস্থানে ভ্রমণ বাড়াবে আপনার, বা দূরযাত্রায় আপনি ভ্রমণ করবেন কোথাও, ভগবানের প্রতি আপনার একটা বিশ্বাস বা যেটা আস্থা, সেটা কিন্তু আপনার বৃদ্ধি পাবে প্রবল মাত্রায়। এছাড়া তুলা রাশির সমস্ত জাতক জাতিকাদের কিন্তু একটা নাম যশ বা প্রতিপত্তি বাড়ার প্রবল সম্ভাবনা পরিলক্ষিত হবে। সাথে সাথে আপনাদের অ্যাচিভমেন্টও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ দেখুন, বৃহস্পতি আপনাদের ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, আর ফার্স্ট হাউস মানে কি? আপনার নিজের রাশি তুলা রাশি। সুতরাং বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ ভাগ্যস্থানে থেকে দৃষ্টি দিচ্ছে আপনাদের রাশির উপর, তা তো নিঃসন্দেহে আপনাদের নাম যশ একটা বৃদ্ধি করবেই, আপনাদের লাইফে অ্যাচিভমেন্ট নিয়ে আসবেই। তবে সবচেয়ে বেশি এর ফ্রুটফুল রেজাল্ট কিন্তু যারা অনলাইন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু উপলব্ধি করতে পারবেন। হঠাৎই একটা অনলাইন কর্মে কিন্তু আপনার গ্রোথ আসবে। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটা আপনাদের জীবনে আসতে দেখা যাবে তা হলো, যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন বা যারা বিভিন্নভাবে পড়াশোনার সঙ্গে এখনো জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, যদি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন আপনার জীবনের পড়াশোনা সংক্রান্ত ডিসিশন নেওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মে পূর্ববর্তী সময়কালে নিয়ে ফেলাটাই অত্যন্ত ভালো হবে এবং আমি তো বলবো এপ্রিলের আগে আগে নিয়ে নেওয়ার চেষ্টা করুন। তার কারণ দেখুন, এই সময়কালে আপনাদের শুক্র কিন্তু যেখানেই থাকুক না কেন মে পর্যন্ত শুক্র কখনো থাকবে আপনাদের মিত্রের ঘরে, কখনো থাকবে উচ্চ অবস্থায়, আবার কখনো আপনাদের কেন্দ্রে থাকছে, আবার কখনো বা বিপরীত রাজযোগ তৈরি করছে। এই যে জানুয়ারি থেকে মে পর্যন্ত এই যে 5টি মাস, এই 5টি মাসে কিন্তু শুক্রের অবস্থান অত্যন্ত ভালো থাকছে। সুতরাং পড়াশোনার ক্ষেত্রে যারা কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে চাইছেন, হয়তো আপনি কোথাও ভর্তি হতে চাইছেন বা কোথাও হয়তো নির্দিষ্ট কোনো একটা স্কিল আপনি শিখতে চাইছেন, আপনি সেটা নিয়ে ভাবছেন, কিন্তু ভেবে সময় নষ্ট করবেন না। যদি পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম ভাবে গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার থাকে তো মেয়ের আগে আগে কিন্তু সেটা নিয়ে নিন, কারণ মেয়ের পরবর্তী যে সময়কাল না, সেটা কিন্তু খুব একটা পক্ষে আপনাদের থাকবে না। সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তাই চেষ্টা করবেন যে কোনো পড়াশোনার ক্ষেত্রে ক্রুশিয়াল ডিসিশন যদি আপনাদের নিতে হয়, মে পূর্ববর্তী সময়কালে আপনারা সেই কাজটা সেরে ফেলুন। তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি যা আপনাদের নিশ্চিত রূপে ঘটতে দেখা যাবে আপনাদের প্রত্যেকটি মানুষের জীবনে, তা হচ্ছে 29শে মার্চ শনি মহারাজ আপনাদের পঞ্চম ঘর থেকে ষষ্ঠে প্রবেশ করে যাবে। অর্থাৎ যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তান সন্ততি প্রাপ্তি বা কনসিভ করার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো এপ্রিল মাসে শনি যখন আপনাদের ষষ্ঠে প্রবেশ করে যাবে না, তখন কিন্তু আপনাদের বিভিন্নভাবে সন্তানের ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তবে এটা শুনে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আজকের আমি যে এই আলোচনাটা করছি এটা কিন্তু একটা সার্বিকভাবে আলোচনা, কারণ নিজস্ব জন্মছক ধরে কিন্তু আমি আলোচনা করছি না। তাই যদি কারোর নিজস্ব জন্মছকে শনির অবস্থান এবং বৃহস্পতির অবস্থান ভালো থাকে না, তাদের কিন্তু আবার সন্তান প্রাপ্তি হবে। কিন্তু সার্বিকভাবে যে গ্রহদের গোচর তার উপর ভিত্তি করে যদি ইন জেনারেল বলা হয়, আমাদের এই পৃথিবীতে যতজন তুলা রাশির মানুষ রয়েছেন সেই হিসেব করে যদি বলা হয়, তাহলে কিন্তু এপ্রিল পরবর্তী সময়কাল সন্তান প্রাপ্তির ক্ষেত্রে খুব একটা পক্ষে থাকছে না। বাকি আপনার নিজস্ব জন্মছক অবশ্যই আপনার পাশে থাকা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে একবার আপনি দেখিয়ে নিতে পারেন। বাকি আমার মতে তো আমি বলবো এপ্রিল পূর্ববর্তী সময়কাল অত্যন্ত শুভ, কিন্তু এপ্রিলের পরবর্তী সময়কালে আপনার নিজস্ব জন্মছকের ভিত্তিতেই কিন্তু তা বলা যেতে পারে যে আদৌ কি আপনার জন্য ভালো সময় আছে কি নেই। চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি আপনাদের জন্য থাকবে তা হচ্ছে পুরোপুরিভাবে 30 বছর পর শনি মহারাজ মার্চের শেষে আপনাদের ষষ্ঠে প্রবেশ করবে, যা আমি একটু আগেও বললাম। আর চন্দ্রমা থেকে শনির অবস্থান ষষ্ঠে হওয়া তা কিন্তু অত্যন্ত শুভ একটি পরিবর্তন। অর্থাৎ চন্দ্রমা মানে কি আমাদের মন বা আপনার নিজের রাশি তুলা রাশি। তুলা রাশির থেকে 6 নম্বর ঘরে যদি শনি অবস্থান করে থাকছে সেটা কিন্তু অত্যন্ত শুভ একটি গোচর। অর্থাৎ এই সময়কালে তুলা রাশির প্রত্যেকটি মানুষদের মধ্যে কেউ যদি কোথাও ঋণ, রোগ বা শত্রু এই তিনটি জায়গায় বিভিন্নভাবে জর্জরিত হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা থেকে মুক্তির একটা পথ তৈরি হবে মার্চ পরবর্তী সময়কালে, এপ্রিল থেকেই। এই সময়কালে যারা লোনের মাধ্যমে বিভিন্নভাবে দেনায় জড়িয়ে গেছেন, বিভিন্ন জায়গায় আপনার ধার দেনা হয়ে গেছে, হয়তোবা মানুষের কাছে, হয়তোবা ব্যাংকের কাছে, তাদের কিন্তু মার্চের পরবর্তী সময়কালে লোনটাকে আপনি কিভাবে সমাপ্তি করবেন বা লোনটাকে সঠিক সময় রিপেমেন্ট দেওয়ার একটা সঠিক পরিকল্পনা কিন্তু আপনার তৈরি হবে, নিশ্চিত রূপে তৈরি হবে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডাউট নেই, লোনের জায়গায় আপনারা নিশ্চিত রূপে ফলাফল পাবেন। যারা বিভিন্নভাবে কোনো দীর্ঘমেয়াদী রোগ জ্বালায় ভুগছেন, হয়তো আপনি অনেক দিন ধরে একটা রোগে ভুগছেন, সেই রোগ আপনার কিন্তু আপনি বহু ডাক্তার দেখিয়েছেন, আপনার সেরকম ভাবে কিন্তু কোনো উপকার আপনি পাচ্ছেন না। এবারে কিন্তু গ্রহদের গোচর এরকমই দেখাচ্ছে, 29শে মার্চ শনি যে মাত্রই আপনাদের ষষ্ঠে প্রবেশ করে যাবে না, আপনাদের রোগ জ্বালা থেকে কিন্তু মুক্তি দেবে। তার সাথে সাথে যদি আপনাদের এই বিগত 2-2.5 বছরে যদি আপনাদের কোনো গোপন শত্রু থেকে থাকে, বা কর্মক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্ষেত্রে, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও বলবো শত্রুর জায়গায় কিন্তু একটা আপনারা ভালো ফলাফল পাবেন। অর্থাৎ 29শে মার্চের পরবর্তী সময়কালে আপনাদের জন্য শত্রু দমনের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এপ্রিল থেকে ডিসেম্বর এই যে কটি মাস, এই কটি মাসের মধ্যে কিন্তু শনি মহারাজ নিজে আপনাদের এই সমস্ত সমস্যা থেকে কিন্তু একটা মুক্তির পথ দেখাবে। রোগ, ঋণ, জ্বালা এই তিনটে জায়গা থেকে কিন্তু শনি মহারাজই আপনাদের মুক্তির পথ দেখিয়ে দেবে।
তবে পঞ্চম ঘরে শনির কিন্তু একটা নেগেটিভ প্রভাবও থাকবে। সেই নেগেটিভ প্রভাবটা কি? নেগেটিভ প্রভাবটা হচ্ছে আপনাদের প্রেমের সম্পর্কের জায়গায় সমস্যা তৈরি করবে শনি, এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের অত্যন্ত যত্নশীল হতে হবে। এই দুটো জায়গা যদি আপনারা ম্যানেজ করে চলতে পারেন বা একটু সতর্ক হয়ে চলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই 2025 সাল মোটামুটিভাবে যথেষ্ট ভালো যাবে। পঞ্চম যে ভবিষ্যৎবাণী বা যে পরিবর্তন যেটা ঘটতে দেখা যাবে আপনাদের সাথে, তা হলো পুরোপুরি 18 বছর পর রাহু আসবে আপনাদের ফিফথ হাউসে। সুতরাং মে মাসের পর পড়াশোনার প্রতি একটা অনীহা বা অমনোযোগ কিন্তু বৃদ্ধি পাবে। আর সেই কারণেই কিন্তু আমি পূর্বেই আপনাদের বললাম যে পড়াশোনার বিষয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন আপনাদের নেওয়ার থাকে, সেটা কিন্তু মে পূর্ববর্তী সময়কালে নিয়ে নেওয়াটাই ভালো, অ্যাটলিস্ট 18ই মের পূর্ববর্তী সময়কালে। এই জায়গাটা কিন্তু আপনারা একটুখানি খেয়াল রাখবেন, কারণ 18ই মের পরবর্তী সময়কালে আপনি পড়াশোনার ব্যাপারে যে কোনো ডিসিশনই নেবেন না, সেটা কিন্তু আগামী দিনে আপনাকে খারাপ ফলই প্রদান করবে। এটা কিন্তু একটা নেগেটিভ দিক থাকছে তুলা রাশির মানুষদের জীবনে। তবে আমি বলবো যদি এই ভিডিওটা আপনারা আগে শুনে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সতর্ক হতে পারবেন। এই সময়কালে রাহু যখন চলে আসবে আপনাদের 18 মে পরবর্তীতে, রাহুর যে এই প্রভাব তা কিন্তু আর একটা নেগেটিভ প্রভাবও আপনাদের দেবে। তা হচ্ছে আপনাদের বৈবাহিক জীবন এবং আপনাদের প্রেমের সম্পর্ক, উভয় ক্ষেত্রেই কিন্তু দূরত্ব বাড়তে লক্ষিত করা যাবে। কারণ দেখুন, রাহু যখন ফিফথ হাউসে আসে না, তখন কিন্তু সম্পর্কে একটা ব্রেকআপ নিয়ে আসে। সময়ের জন্য একে অপরের সঙ্গে কথা না বলা, কথা বন্ধ হয়ে যাওয়া, এই পরিবর্তনগুলো কিন্তু রাহু নিশ্চিত রূপে আনবে। সুতরাং সম্পর্কের জায়গায় কিন্তু মে পরবর্তী সময়কালে তুলা রাশির সমস্ত জাতক জাতিকাদের অত্যন্ত যত্নশীল হওয়া দরকার। এই সময়কালে যে কোনো ব্যাপারে হঠকারিতার সঙ্গে যে কোনো ডিসিশন যদি আপনি নিয়ে থাকেন, তা কিন্তু আপনাকে নিজেকেই ভোগাবে। সুতরাং সেই জায়গায় কিন্তু আপনাদের একটু সচেতন রাখতে হবে নিজেদের সমস্ত কিছুতে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া অশান্তি হোক বা প্রেমের সম্পর্কে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু একটু দূরদর্শিতার সঙ্গে ভেবে তবেই কিন্তু সেই ব্যাপারে একটা পদক্ষেপ নেবেন, হঠকারিতা কিন্তু করবেন না। স্পেশালি মে মাসের পরের থেকে, অর্থাৎ জুন মাস থেকে আপনাদের ডিসেম্বর মাস পর্যন্ত এই যে 6টি মাস আপনাদের কিন্তু সম্পর্কের ব্যাপারে অত্যন্ত যত্নশীল হতে হবে। আর এই সময়কালে রাহু যখন আপনাদের ফিফথ হাউসে যাবে না, সেই সময়কালে কি হবে, আপনাদের পেটের সমস্যা বা লিভারের সমস্যা তা কিন্তু বাড়তে লক্ষিত হবে। যখন যখন রাহু ফিফথ হাউসে যায় না, তখন কিন্তু একটা মানুষের স্টোমাক রিলেটেড বিভিন্ন সমস্যার মধ্যে তাকে জড়িত করে ফেলে। এই জায়গাগুলো আপনারা একটু মাথায় রাখবেন। তুলা রাশির মানুষদের জন্য ষষ্ঠ বা অন্তিম যে ভবিষ্যৎবাণী বা যে পরিবর্তন যেটাই বলুন না কেন, যেটা আপনাদের সাথে নিশ্চিত রূপে ঘটবে, তা হচ্ছে গিয়ে শনি আপনাদের ষষ্ঠ অবস্থান হয়ে দৃষ্টি রাখবে আপনাদের 12th হাউসে। আর 12th house থেকে কি দেখা হয়? বিদেশটাকে দেখা হয়। সুতরাং যারা বিদেশে আছেন তারা তো একটা অ্যাচিভমেন্ট পাবেনই, তবে যারা সাথে সাথে বিদেশ যাওয়ার জন্য এতদিন ধরে চেষ্টা করছিলেন, বিদেশে গিয়ে কোনো কর্ম করতে চাইছিলেন, বা আপনি হয়তো একটা ভিসা অ্যাপ্লাই করে রেখেছিলেন সেটা হয়তো পাস হচ্ছিল না, বিভিন্ন সমস্যা বা পিআর রিলেটেড কোনো সমস্যা, এই সমস্যাগুলো থেকে কিন্তু আপনারা মুক্ত হবেন। অর্থাৎ বিদেশজনিত যে কোনো কর্ম কিন্তু আপনি এপ্রিল পরবর্তী সময়কাল থেকে প্রচেষ্টা করতেই পারেন। তবে 2025-এর যদি কেরিয়ার সম্পর্কে বলা হয়, আমি বলবো যে বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে, যা কিন্তু 15ই মের পরে আপনাদের কেরিয়ারে পরিবর্তন, কেরিয়ারে প্রমোশন, কেরিয়ারের প্রতি একটা চেঞ্জেস, সাথে সাথে আপনার ম্যানেজমেন্ট স্কিল ডেভেলপ করা, আপনার নলেজ ডেভেলপ করা, তার সাথে সাথে যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন তুলারাশি, 2025 সালে মার্চ থেকে জুন এই 4টি মাস আপনি নোট করে রেখে দিতে পারেন। এই 4টি মাসে আপনারা প্রচেষ্টা করলে আপনার কর্মপ্রাপ্তি কিন্তু নিশ্চিত রূপে হবে। তবে এই 4টি মাসের পরে কিন্তু আর সেরকম ভাবে জবের ক্ষেত্রে, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সময়কাল আপনাদের পক্ষে থাকছে না। তাই বলবো যারা জবের জন্য চেষ্টা করছেন তারা চেষ্টা করুন এই মার্চ মাস থেকে শুরু করে জুন মাস অবধি নিজেদের পরিশ্রম লাগিয়ে দিতে জব পাওয়ার জন্য। জুন মাস অবধি কিন্তু গ্রহগত অবস্থান অত্যন্ত ভালো থাকছে, আপনারা প্রচেষ্টা করলেই কিন্তু সফল হবেন। কিন্তু জুন পরবর্তী সময়কাল আপনাদের জন্য কিন্তু খুব একটা ভালো নয়। তবে আমি কারোর নিজস্ব জন্মছক ধরে বলছি না, আমি আবারও বলছি এটা সার্বিকভাবে আলোচনা, তাই সার্বিকভাবে আলোচনাটা সমস্ত তুলারাশির মানুষদের জন্য। জুন পরবর্তী সময়কাল এটা কিন্তু সার্বিকভাবে প্রত্যেকটা মানুষের জন্য শুভ নাও হতে পারে। তবে আপনার নিজস্ব জন্মছকে যদি ভালো অবস্থানে থাকে বৃহস্পতি, সেক্ষেত্রে কিন্তু আবার হতেও পারে। তবে আপনি যদি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে না দেখিয়ে থাকেন বা আপনি দেখাতে চান না, কোনো অসুবিধা নেই। চোখ বন্ধ করে মার্চ থেকে জুন এই 4টি মাসের মধ্যে আপনি প্রচেষ্টা চালু রাখুন। আপনি প্রচেষ্টা করুন, আপনার কর্মপ্রাপ্তি কিন্তু নিশ্চিত। আজকের মতো আলোচনাটি এই পর্যন্ত। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।